আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওয়াবারকাতু। প্রিয় দর্শক, আজ আমি কিয়ামতের কিছু আলামত নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। হাদিসে কিয়ামত সম্পর্কে অনেকগুলো ছোট ছোট আলামত বর্ণিত হয়েছে, যা দেখে বোঝা যাবে যে কিয়ামত তথা দুনিয়ার ধ্বংস হওয়ার সময় নিকটবর্তী হয়ে গেছে। এই সব আলামতের মধ্যে আমি আজ দশটি বিষয় আলোচনা করব ইনশাআল্লাহ। এক, লোকেরা ওয়াকফকৃত সম্পদ অথবা খোদাই সম্পদকে নিজের সম্পদের মতো মনে করে ভোগ করতে থাকবে। দুই, যাকাত দেওয়াকে সম্পদের ঘাটতি বা অপরাধ মনে করবে। তিন, আমানতের মালকে নিজের মাল মনে করে তাতে হস্তক্ষেপ করবে। চার, পুরুষেরা স্ত্রীদের তাবেদারি বা আনুগত্য করবে। পাঁচ, মায়ের সাথে নাফরমানি করবে। ছয়, পিতাকে পর মনে করবে। সাত, বন্ধু বান্ধবকে আপন মনে করবে। আট, খারাপ ও বদ লোকেরা রাজত্ব করবে। নয়, অযোগ্য লোকেরা বিভিন্ন কাজের দায়িত্ব পাবে। দশ, নাচ গান ও বাদ্য বাজনার প্রচলন খুব বেশি হবে। প্রিয় দর্শক, কিয়ামতের যেই আলামতগুলো আলোচনা করা হলো, এগুলো তো আজ না হোক কাল অবশ্যই বাস্তবায়ন হবে। তবে আমরা সর্বদাই চেষ্টা করব যাতে করে এই সব আলামত আমাদের মাধ্যমে প্রকাশ না পায়। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকেই বোঝার এবং আমল করার তৌফিক দান করেন। আমিন।